তারপরে এলো আমি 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 করব আমি করব আমি করব
ইয়েলো। ভেঙে ফেলো না, ভেঙে ফেলো না, প্লিজ প্লিজ please please please. একজন একজন করে ভেঙে গেল, যা যা ভেঙে।
আমি করব।
গাইজ আপনারা ফুলটা বানানো যদি শিখতে চান, এত সুন্দর একটা ফুল অবশ্যই।
তাহলে বাসায় ট্রাই করতে পারে, বাবাদের কবে বাবা এনে দেবে।
হ্যাঁ বাবাদের।
যদি বাসায় বানাতে চান তাহলে ফার্স্টে আপনারা বাজার থেকে একটা ক্লে নামবে, ক্লে এনে তারপর মোটো মোটো
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো চলে আসছি আজকে আবার নতুন আরো একটা ভিডিও নিয়ে, সেটা হলো ক্লে দিয়ে আমরা একটা ফুল বানাবো।
এখানে
বলো আম্মু। সো আমরা অলরেডি একটা গাছ বানিয়েছি, ফুলদানির মধ্যে গাছটাকে বসিয়েছি, বসিয়ে ফুলদানির চারপাশটা সবুজ কালার দিয়েছি, তাই না আম্মু?
হ্যাঁ
এখন এই গাছে আমরা ফুল বানিয়ে কি করব?
লাগাবো।
হ্যাঁ, সুন্দর সুন্দর ফুল বানিয়ে লাগাবো। আর তার সাথে কি লাগাবো বলো তো, তোমরা বলতে পারো কিনা দেখি।
পাতা পাতা
হ্যাঁ পাতা। শুধু ফুল বানালেই হবে না, বলো আব্বু, পাতাও বানাইতে হবে, কিন্তু তার আগে ফুলদানিটাকে একটু সুন্দর করে সাজাতে হবে।
পাতা
সো গাইস আমাদের কাছে অনেকগুলো ক্লে আছে বিভিন্ন কালারের। সো এইগুলো দিয়ে এখন আমরা সুন্দর সুন্দর করে বল বল বানিয়ে আমরা এটার চারিপাশ সাজাবো, তারপরে বিভিন্ন কালারের ফুল বানিয়ে বানিয়ে এটাতে লাগাবো।
যে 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 পেছে বাবা
এবং না, আজকে তো ইয়া না, আজকে তো প্রতিযোগিতা না, আমরা শুধু ফুল বানিয়ে ফুল বানিয়ে এটাতে লাগাবো, ঠিক আছে? সো অনেকগুলো যেহেতু ক্লে আছে আমাদের কাছে, এখন এইখান থেকে তোমাকে তিন কালার দেবো, তোমাকে তিন কালার দেবো, তুমি ছোট ছোট গোল করে আমাকে দেবে, আমি ফুলদানির চারপাশ দিয়ে একটা একটা করে লাগাবো, ঠিক আছে? তো তোমাকে দিলাম red colour, orange colour and হলো ইয়েলো কালার।
সাদা কালার দাও,
সাদা কালার এখানে লাগবে না, তুমি তিন কালার, আর আফিয়া নেবে ব্লু কালার, তারপর এটা কি কালার?
হুম বেগুনি কালার,
হ্যাঁ বেগুনি কালার। আর কি কালার আছে বলো তো?
অনেক।
এই এই কালারটা নাও তুমি, ঠিক আছে, ক্রিম কালার। সো তোমার কাছে তিনটা, তোমার কাছেও তিনটা। আর এই ক্লেগুলো এখানে থাকুক, তোমরা একটা ছোট ছোট করে বল বল বানিয়ে আমাকে দাও দ্রুত, ছোট করে। হ্যাঁ, ও তুমি খুলতে পারছো না?
আবার খুলতে পারছি না।
আফরাহিম খুলতেও পারে না।
হ্যাঁ খুলতে পারি,
খুলতে পারো কই? তাহলে তুমি আমাকে দিলে কেন? এই না, আমি খুলে দিয়েছি।
দাঁড়া
হ্যাঁ এখন তো তুমি খুলতে পেরেছো। আফিয়া খুলতে পেরেছো?
আবার
ওয়াও। হ্যাঁ ছোট ছোট গোল করে এই যে এইভাবে দাও, আমি তোমাকে, আমি আফরাহিমদেরকে একটু দেখাই দিই, আসলে ওরা তো মাপ জানে না, এই জন্য। এই দেখো, এই দেখো, হ্যাঁ এই যে, ওই যে আফিয়া কত সুন্দর, দেখেন আফিয়া কত সুন্দর গোল করেছে, গুড।
এই দেখো,
সো প্রথমটা হলো আফিয়াই আমাকে দিল, তাহলে আমি আমি এটা প্রথমে লাগাচ্ছি এই যে এইখানে, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে।
এই দেখো,
হ্যাঁ এই যে ওয়াও, এই যে এই গোলটা করেছিল আফরাহিম, অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখো ভালো হয়ে গেছে।
আমি তো এখনো গোল করতেই পারলাম না, আমি একটু গোল করি একটা, দেখি লাল কালার, এই যে আমি একটা করেছি।
এ মারছে
তো এটা আমি এখানে লাগাবো, তাহলে দেখতে ওয়াও, দেখেন আমি তিনটা বসিয়ে দিয়েছি, কত সুন্দর।
না।
দেখো আফরাহিম কত সুন্দর বলো।
আবার
ও তুমিও পারছো না খুলতে?
না, খুলতে পারিছি।
আমি তোমাকে আমি তোমাকে হেল্প করবো তো। এই যে এটা খোলাই থাকুক এখন।
এই যে ভাই,
ওয়াও, দাও আরো একটা হয়ে গেছে।
দাঁড়া আমি এখানে লাগিয়েছি।
ও আফরাহিম লাগাচ্ছে। হ্যাঁ দাও।
আমিও লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি গোল করো, তারপর তুমি লাগাও।
আমি গোল করা শেষ।
আব্বু একটু বড় করবা,
আব্বু আমাকে এ কালা তাতে এ কালা
আমার গোল করা শেষ, এখন আমি
লাগাও।
দিবা, কালো কালা দিবা আব্বু, এ কালা কালো কালা আমার
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, দ্রুত করো।
হ্যাঁ ঠিক আছে।
সামনে রেখে দিলাম।
ওয়াও, এই যে আফরাহিম আফিয়াও লাগিয়েছে। আফিয়া, অনেকগুলো তো আমাদের বানানো হয়েছে বলো, এখন আমরা একটা একটা করে সাজিয়ে ফেলি, ঠিক আছে?
না, আমি সেটা বের করছিলাম, এটা
সো গাইজ, আজকে আপনারা যে ভিডিওটা দেখছেন এটার নাম হচ্ছে আমরা কেলে দিয়ে কি বানাচ্ছি, ফুল
ফুল
ফুল।
বানাচ্ছি, ঠিক আছে? সো এখন আমরা এগুলো সাজাবো, রেড কালার, তারপরে দাও,
আমি যেটা বের করছি, হ্যাঁ আমি ওটা দিই
চকলেট কালার, আবার আমি
হ্যাঁ বেগুনি কালার,
নীল কালার,
চকলেট আচ্ছা চকলেট
এইখানে দাও, ব্লু কালার এখানে দাও।
এটা নিস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একজন একজন করে না দিলে তো আবার এক একটা তুমি একটা দিবা, তুমি একটা দিবা, ওকে? হ্যাঁ আমি তোমার কাছে নিয়ে আসতেছি, নাও দাও,
হয়ে যাবে একটা
দাঁড়াও, এখানে দাও, দাও,
পা।
হ্যাঁ বানা, আবার শান্ত করে দেবো।
এই দেখো দেখো আমি লাগাই দিই, এই দেখো, দেখেছো পাশে কিভাবে লাগাইতে হয়, দাও।
এই দেখা, এই দেখো
হুম হ্যাঁ হয়েছে, পাশে রেখে দাও, হ্যাঁ এই যে এইভাবে, এখানে দাও, এখানে দাও, হুম হয়েছে।
তুমি আমার থেকে এই দেখো আমি
গাইজ দেখুন আমাদের টপটা সাজানোর পর কত সুন্দর লাগছে দেখতে।
আমি দেবো না।
হ্যাঁ দাঁড়াও, দাও দাও দাও, দ্রুত দ্রুত দ্রুত, একটা একটা করে। সামনে আসছো কেন, সাইডে যাও।
আমরা পুপি বানিয়ে তারপরে আমরা এখানে ফুল বানাবো।
আমি দিই, আমি দিই, আমি দিই, এটা শেষ করে দিই,
আব্বু আমি
তুমি দিতে পারবা না, আমার দিয়ে দিই। এই দেখো অনেক সুন্দর, বাস শেষ।
ধরো।
সো আমাদের টপটা দেখুন সাজানো হয়ে গিয়েছে, কত সুন্দর মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে এটা পাথর বলো, বিভিন্ন কালারের
না
হ্যাঁ পাথর
পাথর।
বাবা, এটা মনে হচ্ছে পুতুলের দেশের মতো লাগছে।
তুমি কার থেকে শিখেছো এটা বলো, গাইসদের বলো।
এটা এটা আমি এটা আমি মিশো থেকে শিখি।
তামা থেকে শিখেছি আমি,
বাবা আমরা বাবা তা বাবা
তো গাইস আমাদের টপ সাজানো শেষ, এখন আমরা ফুল বানাবো। তো গাইস আমি অলরেডি একটা ফুল বানিয়ে ফেলেছি, দেখুন আমাদের কাছে।
কিন্তু আমরা
আফিয়া,
আমরা হচ্ছে না।
আমরা বানাতে পারিনি।
আচ্ছা তোমাকে আমি দেখাচ্ছি, শোনো ফুলটা কেমন হয়েছে বলো।
অনেক সুন্দর,
আফরাহিম কেমন হয়েছে ফুলটা?
ভালো হয়েছে।
আফরাহিমও সুন্দর বলেছে, আফিয়াও সুন্দর বলেছে। এখন তোমরা এবার এমন ফুল বানাতে চাও না, শিখতে চাও? ঠিক আছে আমি শিখাচ্ছি, ওকে?
তোমার কাছ থেকে শিখলাম
ফার্স্টে একটা হলো ইয়ে কালারের, অরেঞ্জ কালারের একটা ছোট্ট গোল বানাও।
আমি। ছোট্ট ছোট্ট গোল বানাতে
হ্যাঁ
আমি আমি বড় করেই দেবো।
এই যে এইভাবে দেখো,
এরকম আমার তো কত সুন্দর করে কোপ।
একদিক একদিকে এমন চিকন বানাবার, একদিকে মোটা, ঠিক আছে? এই যে গাইস দেখুন।
আমি তো পাচ্ছি না।
আচ্ছা তোমার লাগবে না, আমি তোমাকে দেখছি। এই যে একটা গোল করলাম, এটা হলো ফুলের মাঝখানে যাবে, তাহলে আর ফুলের চারিপাশ দিয়ে যেটা দেব, হ্যাঁ সুন্দর, ফুলের
এটা
আব্বা আমি
পাঁচটা পাপড়ি বানাবো আমরা।
আম্বো
পাচ্ছি না।
সো তোমার লাগবে না, আমি তোমাকে দেখাচ্ছি বানিয়ে, ঠিক আছে? দাঁড়াও।
ও
হুম, তুমি কি শুধু দেখো।
এই দেখো, এই দেখো বেতে বলো।
এটা আমাদের আরো একটা পাপড়ি।
আ বাবা, তুমিও শিখে যা।
দাঁড়াও, এই যে তোমাকে শিখাচ্ছি তো। আফিয়া দেখো পাপড়ি কিভাবে বানালাম, এইভাবে চাপ দিয়ে দেখো, দেখেছো?
হ্যাঁ
ও
তিনটা, এটা হলো চারটা। পারছো না?
হ্যাঁ
এই দেখো আমি দেখাচ্ছি তোমাকে। প্রথমে প্রথমে ক্লে নিয়ে এভাবে একটু গোল বানাইতে হয়।
হ্যাঁ
এ দেখো গোল হয়েছে।
হ্যাঁ।
আবু তোমরা পারছো, আমি পারিনি।
এখন এটা হলো আমরা ফুলের রেণু বানাবো, আর এগুলো হলো পাপড়ি।
আরে না না, একসাথ ভাইয়া প্রথমে গোল করে একবার শ্যামা করো।
একটা একটা করে একটা একটা করে জয়েন দিব।
একটু মেলন মেলন নিতে হবে না। আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো।
তিন, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তুমি লাস্টের দাও,
হ্যাঁ আমি এখন দেবো। আবু লেগে গেল তো, আবু নষ্ট হয়ে গেল।
দাও ওটা দাও, তুমি লাগাও, এখানে লাগাও একটা।
আবু আমি পারছি না।
দাঁড়াও তোমাকেও শিখিয়ে দিচ্ছি। আফিয়া আর আমি মিলে এই যে ফুল বানাইলাম। এখন যেটা করতে হবে সেটা হলো এইভাবে ধরে এইটা দিয়ে ভিতরে এক তিনটা করে দাগ দিয়ে দিতে হবে।
গেলাম। আবু আবু আমি দেবো কিন্তু এখানে।
এক এক দুই তিন। এই যে অনেক সুন্দর ফুল হয়ে গিয়েছে বলো।
আমি লাগাবো এটা,
দাঁড়াও লাগাও, কোটায় কোন জায়গায় লাগাবো? এটাই লাগাও, দাঁড়াও দাও একটা একটা করে।
আমি লাগাবো।
আমি লাগালাম ওইটা।
দেখো কত সুন্দর হয়েছে বলো। দেখো অনেক সুন্দর হয়েছে গাইস, দুইটা ফুলই অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, আমরা আরো বিভিন্ন কালারের ফুলগুলো বানাই, ঠিক আছে?
আবু আমি পারছি না।
দাও,
এটা গোল করলে আপনার গোল করে বাবা দে।
দেখো ভেঙে দিলাম টুকটা।
অনেক সুন্দর হচ্ছে ফুলগুলো।
আচ্ছা আবু তুমি শোনো, আমার কথা শোনো।
হ্যাঁ
তুমি তুমি হচ্ছে ফুল বানাও, আমরা
ফুল বানানো হয়ে গিয়েছে। আরো একটা, এটা বসা, তুমি পারবে না, তুমি বসাতে গিয়ে ফুলটা নষ্ট করে ফেলবে, ফুলের শেপটা। গাইস আরো একটা ফুল লাগিয়ে দিলাম।
এ দেখো
এক দুই তিন চার, চার চারটা ফুল বানানো হয়ে গিয়েছে। এখনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ফুল বানাতে হবে। সো ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা আমাদের অনেকগুলো ফুল বানানো হয়ে গিয়েছে। আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, এই জন্য আমরা কেটে দিয়েছি, বলো আফিয়া। সো আমি আর আফিয়া ফুলগুলো বানালাম।
আমি
In the mean time Afrahim অনেকগুলো লিখেছে। কি লিখেছে? এটা কি অক্ষর বলো?
জানি না।
কি করলো দেখো, বলো এটা I, না না I, তারপর একটা এ, তারপর একটা E, I A E.
I J A I J A E I A E.
তুমি পড়তে জানো না, তাহলে কিভাবে কিভাবে লিখলে এটা?
দেখবা আমি আইতে শুরু করে কি বানাবো।
কৃমি বানাচ্ছে আফরাহিম, সবগুলো কৃমি তোমার পেট থেকে বের হয়েছে, ক্লে দিয়ে বানিয়েছো। আচ্ছা ঠিক আছে গাইজ, আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আমাদের ফুল বানানো প্রায় শেষ।
তাই এগুলো খাও খাও। কি
আফিয়া দেখো আমাদের ফুল বানানো হয়ে গিয়েছে, কত সুন্দর। কেমন লাগছে বলো? এখানে বসো। হ্যাঁ কেমন লাগছে বলো, বলো বলো একটু,
তাতে বড় এই কালারটা করে দেবো।
ভাবছি কি বলা যায়।
বলো সবার উদ্দেশ্যে বলো, কেমন লাগছে বলো? আফরাহিম কেমন লাগছে বলো?
সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগছে।
এখন আর কি দেওয়া বাকি আছে বলো তো?
পাতা
পাতা কি কালারের হয়?
গিলি
গ্রিন কালার,
তো আমার আমাদের কালার কত আছে বলো তো? আচ্ছা আমাদের মনে করো গ্রিন কালার না, এখন আমরা গ্রিন কালার বানাবো, কি কালার কি কালার দিয়ে?
গ্রিন কালার দিয়ে হলুদ এ কালার।
গ্রিন।
ওয়াও, আমাদের আফরাহিম সব জানে। গ্রিন কালার বানাইতে হলে এই দুইটা দিয়ে বানাইতে হয়, ব্লু কালার আর হলো ইয়েলো কালার, দুইটা মিক্স করলে হবে হলো গ্রিন কালার।
আমি মিস করো এই
হ্যাঁ তুমি বলো
গ্রিন কালার,
কি দিয়ে বানাতে হয় বলো গ্রিন কালার?
আকাশি নীল, হলুদ,
হ্যাঁ দুইটা মিক্স করলে,
সবুজ কালার।
আচ্ছা ঠিক আছে দেখি মিক্স করে দেখি তো। না হলুদ
আমি
আমি মিস করব।
একটু নিলাম, আচ্ছা নাও ধরো, হলুদ একটু নিয়ে আফিয়াকে দিলাম, আর হলো নীল একটু নিয়ে আফিয়াকে দিলাম, দেখি কি কালার
হ্যাঁ,
আমার দাও
হয়। দিচ্ছি, তুমি আজ কি যেন করতেছো এটা করো।
এটা করবো আগে, তাহলে আমাকে একটা গেল।
আচ্ছা নাও ধরো, ঠিক আছে আমি ব্লু কালার দিলাম আফরাহিমকে, আর একটু দিলাম ইয়েলো কালার, দেখি কি কালার হয় দেখি কে আগে পারে, কে আগে পারে।
আপনি দে
হারাই গেছে,
এই দেখো আফরাহিম, এই জায়গায় গাইস দেখুন গ্রিন কালার হয়ে গেছে, কত সুন্দর না বলো?
আমার হয়ে গেছে।
সো বসো, এখন পাতা বানিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, এখন পাতা বানিয়ে গাছে দিয়ে দিই। সো গাইস অবশেষে হয়ে গিয়েছে আমাদের কি বলো কেলে দিয়ে আমাদের অনেক সুন্দর আমরা একটা ফুল বানিয়েছি সবাই মিলে।
ফুল।
আফিয়া পাতাগুলো বানিয়েছে, আফরাহিমের আম্মু বানিয়েছে।
না, পাতা বানাইনি
বল তাহলে তুমি কোন ফুলটা বানিয়েছো দেখাও।
এইসবগুলো।
হ্যাঁ সবগুলো আফিয়া বানিয়েছে, তুমি কোনটা বানিয়েছো বলো?
বানাইনি
তুমি বানাওনি, তুমি কি বানিয়েছো তাহলে?
এ এ এ দে এই কালার
হ্যাঁ তো ঠিক আছে গাইজ, দেখুন কত সুন্দর একটা ফুল আমরা বানিয়েছি।
আমি হাতে ধরে রাখছি।
আচ্ছা ধরো। সো গাইজ এগুলো হলো ফুল, বিভিন্ন কালারের ফুল দেখুন, তার সাথে আমরা পাতাও দিয়েছি অনেক সুন্দর।
আমার
এরপরে টপটাতে এগুলো গাছ গাছ।
আর এইগুলো ডান্টি।
সো সো গাইজ আফিয়া দেখি তোমার ফুলটা দেখি। ওয়াও অনেক সুন্দর ফুল হয়েছে তো। কে কে বানিয়েছে বলো এবার?
আমি আর ভাইয়া আর তুমি আর
আর তাহলে আমিও আমিও তো তোমাদেরকে হেল্প করেছি বলো।
হুম
হ্যাঁ আফরাহিম এখানে কি কি কালারের ফুল আছে বলো তো?
আমি তো বানাই। আচ্ছা, পিঙ্ক সাইড থেকে এটা সাদা কালার মিক্স করা পিঙ্ক কালার।
আফিয়া তুমি আফিয়া ওর হাতের থেকে নাও নিয়ে বলো তো কি কি কালারের ফুল আছে এখানে বলো তো।
রেড, পিঙ্ক, তারপরে ইয়েলো।
ইয়েলো।
আমি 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 আমি
ভেঙে ফেলো না, ভেঙে ফেলো না, please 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 please.
আমি আমি আমি
প্লিজ একজন একজন করে ভেঙে গেল, যা যা ভেঙে গেল তোমা, একজন একজন।
আমি করব, আমি করব।
আচ্ছা আগে আফরাহিম বলে তারপরে। সো ঠিক আছে গাইজ, আপনারা ফুলটা বানানো যদি শিখতে চান, এত সুন্দর একটা ফুল অবশ্যই
হো তারা বাসায় ট্রাই করতে পারে, বাবাদের কবে বাবা এনে দেবে।
হ্যাঁ বাবাদের
যদি বাসায় বানাতে চান তাহলে ফার্স্টে আপনারা বাজার থেকে একটা ক্লে নামবে, ক্লে এনে তারপর মোটো মোটো হচ্ছে লম্বা করবেন একটা সাইজে, তারপর মাঝখানে একটা মোটা করবেন,
তারপরে তোমরা ওই
হুম দিয়ে
তাহলে
বেসায় সামনে
তারপরে এভাবে সুন্দর করে বানাতে।
আবার ফুলে।
বন্ধুরা সো এই ফুলটা বানাতে হলে আপনারা বাজার থেকে ফার্স্টে ক্লে কিনে আনবেন, বেশ কয়েক রকমের ক্লে কিনে এনে তারপরে মাঝখানে একটা মোটা মোটা করে দিতে হবে, আর সাইডে পাপড়িগুলো দিয়ে একসাথে লাগিয়ে তারপর সাথে যে প্লাস্টিকের ছুরিগুলো দেয় ওইগুলো দিয়ে ছোট ছোট করে দাগ দিয়ে দিতে হবে, দিয়ে সাথে লাগিয়ে তারপরে সুন্দর করে আমাদের মতো এই যে পাতাগুলো সেট করে দিবেন, তাহলে এত সুন্দর একটা ফুল হয়ে যাবে। বলো আম্মু।
হুম
তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।